আপনাদেরকে বলতে চাই, আপনারা কিভাবে ভিডিও করবেন, ফেসবুকে কিভাবে ভিডিও তৈরি করবেন, ফেসবুকের কোন ফ্রেমে ভিডিও তৈরি করবেন, কোন ফ্রেমে ভিডিও ভাইরাল হবে, সে বিষয়টা নিয়ে আপনারা অনেকে জানেন না। তো আমি আপনাদেরকে বলতে চাই, আমি আজকে যে ধরনের ফ্রেমগুলা কথা আপনাদেরকে বলে দেব, সে ফ্রেমে আপনারা ভিডিও করবেন, আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে। তো আমি বলতে চাই, আমরা অনেকে ভিডিও করি কিন্তু সেখানে আমরা ফ্রেম রেডি করতে পারি না, মানে ফ্রেম কালেক্ট করতে পারি না, আমরা কোন ফ্রেমে ভিডিও করব, কোন মানে কিভাবে ভিডিও করব, সেই দিকগুলো আমরা জানি না। তো এ কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি এভাবে মোবাইলটা খাড়া করে এভাবে খাড়া করে ভিডিও করি, তাহলে সেটা হচ্ছে মানে টিকটকের ফ্রেম, ফেসবুক শর্ট রিলের ফ্রেম। আর আমরা যদি এটা হচ্ছে শর্ট ভিডিওর ক্ষেত্রে। এখন আপনি মোবাইলটা এভাবে ধরে যদি আপনি 10 মিনিট ভিডিও করেন, সেটাও রিলের আওতায় চলে যাবে। তো আমি বলতে চাই, আপনারা কখনো এভাবে সবগুলা ভিডিও এভাবে খাড়া করে আপনারা তুলবেন না। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি সবগুলা ভিডিও এভাবে খাড়া করে তুলতে চান, ইব্রাহিম ভাই সামনে আসেন, হ্যাঁ সামনে আসেন, আপনি সামনে আসেন। আপনারা সবগুলা ভিডিও যদি এভাবে সামনাসামনি একটু দূরে যান ভাই, একটু দূরে যান।
আরে আপনারা আমি বুঝে কন।
এখন আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা সব সময় এ ফ্রেমে <coughs> ভিডিও নেন, তাহলে আপনারা 3 মিনিটের ভিডিও করবেন কোন ফ্রেমে, কথা এখানে থেকে যায়, আপনি ওই সাইডে দিয়ে যান। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি যারা 3 মিনিটের ভিডিও তৈরি করবেন, তারা এভাবে ভিডিও তৈরি করবেন না। আপনারা ভিডিও তৈরি করবেন কিভাবে? ভিডিও তৈরির মোবাইলটা এভাবে ধরবেন, ঠিক আছে? তাহলে আপনারা একটা জিনিস মনে রাখবেন, যদি 3 মিনিটের ভিডিও তৈরি করেন, মোবাইলটা এভাবে কাট করে রাখবেন, আর এটার ফ্রেম হবে আপনার 9:16, 9:16। এটা কাজ করলে যেভাবে হয়, এভাবে আরেকটা ভিডিও হয়, সেটা হচ্ছে 4:3, 4:3 ফ্রেম সিলেক্ট করে আপনারা যদি মোবাইল এভাবে কাজ করে ভিডিও করেন, 100% ফেসবুকে সিলেক্ট অপশন, অর্থাৎ ফেসবুকে যে গাইডলাইনে যে ফ্রেমটা দেওয়া হয়েছে সে ফ্রেমে ভিডিও তৈরি করা হবে। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এভাবে 3 মিনিটের ভিডিও তৈরি করবেন, আর যদি টিকটক রিলে ভিডিও তৈরি করতে হয় তাহলে এভাবে খাড়া করে মোবাইলে ভিডিও তৈরি করবেন। তো সেখানে আপনারা এভাবে সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করেন, অথবা এভাবে মানে অর্থাৎ এই যে এ সাইডটা ব্যাক ক্যামেরা দিয়ে এভাবে খাড়া করে ভিডিও তৈরি করেন, পুরাটা এসে এক কথা। কিন্তু তাহলে আপনারা মনে রাখবেন, যেটা লং ভিডিও, লং ভিডিওগুলার ক্ষেত্রে কথা হচ্ছে, এই লং ভিডিওগুলো অনেকে করতে চায় না, যার কারণে কোম্পানি এই সেট আপগুলো তাড়াতাড়ি দেয় যে আপনারা লং ভিডিও তৈরি করেন, মানে শর্ট ভিডিও, বিভিন্ন ক্লিপস আপনারা তৈরি করেন, তৈরির মাধ্যমে আপনারা আর্থিক উপার্জন আপনারা করেন। তো এই সুযোগ সুবিধা অন্তত সবাইকে দেয়। আমরা সঠিকভাবে সঠিক ফ্রেম সিলেক্ট করে আমরা ভিডিও তৈরি করতে পারি না, এই কারণে আমরা এখান থেকে টাকা পাই না।
ওকে।
এখন আমি আপনাদেরকে অবশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে 3 মিনিটের ভিডিও মোবাইল কাত করে ধরবেন আর রিলে ভিডিও এভাবে সোজা করে ধরবেন। এই দুই ফ্রেমে ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন 100% শিওর। আজকে এই পর্যন্ত আমি মোহন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।